একটা ফেসবুক পোস্ট আর তাতেই তোলপাড়। যদি সত্যিই জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, এই কথাটা কি শুধু নাটকের ডায়লগ, নাকি কেয়া পায়েলের সত্যি খায়রুল বাশারকে কিছু বলতে চেয়েছেন? আপনারা নিশ্চয়ই জানেন ছোট পর্দার সবচেয়ে আলোচিত জুটিগুলোর একটি হল keya payel আর khairul basar. নাটকে এদের রোমান্স, কেমিস্ট্রি সবসময় দর্শকদের মন কেড়ে নেয়। কিন্তু এবার গল্পটা আর শুধু পর্দায় সীমাবদ্ধ নেই, কারণ সম্প্রতি কেয়া পায়েলের ফেসবুকে একটি পোস্ট দেখা গেছে। সেখানে লেখা, যদি সত্যিই জানতে চাও তোমাকে চাই। আর সেই পোস্টে সরাসরি মেনশন করা হয়েছে খায়রুল বাশারকে। এই একটা লাইন যথেষ্ট ছিল ফ্যানদের মাথা ঘুরে দেওয়ার জন্য। এখানে শেষ না, আসল টুইস্টটা এখনও বাকি। এই পোস্টের পর থেকে সোশ্যাল মিডিয়ায় কমেন্টে বন্যা। কেউ বলছে অন স্ক্রিন লাভ এবার অফ স্ক্রিনে, আবার কেউ বলছে না না না, এটা নতুন নাটকের প্রমো, বেশি সিরিয়াস নিও না। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো khairul basar এখনও এই পোস্টে কোনো রিয়াকশন দেয়নি, না লাইক, না কমেন্ট, না কোনো ব্যাখ্যা। আর এই চুপ থাকাটাই জল্পনাকে আরও আগুনে ঘি ঢেলে দিচ্ছে। আমরা জানি এর আগেও এই জুটি একসাথে অনেক রোমান্টিক নাটকে কাজ করেছে। ফ্যানদের একটা বড় অংশ শুরু থেকেই চাই এই জুটিকে যেন বাস্তব জীবনে একসাথে দেখা যায়। তাহলে প্রশ্ন হলো, এটা কি সত্যিকারের প্রেমের ইঙ্গিত, নাকি খুব স্মার্ট একটা প্রমোশন স্ট্র্যাটেজি? যাই হোক, বিষয়টা এখন ট্রেন্ডিংয়ে। ফ্যান ক্লাব, গ্রুপ, পেজ সব জায়গায় একটাই আলোচনা। এবার আপনার মতামত কি? keya payel আর খায়রুল বাশারের মধ্যে কি সত্যি কিছু চলছে, নাকি এটা শুধু নতুন নাটকের হাইপ? কমেন্ট করে নিজের মতামত জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আপডেট পেতে আমাদের BDC news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।